eid মানে নতুন পোশাকের আনন্দ, আর এই আনন্দকে আরো রঙিন করতে চলে এসেছে ss fashion. হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি আজকে ss fashion শপে। দেখতে পাচ্ছেন আপনারা এই দোকানটা মানে দেখতে গেলে মনে হবে যে একটা শপিং মল। আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকম, মানে কি বলবো, এখানে এসে তো আমি অবাক। তো বন্ধুরা, আপনাদেরকে আর যেতে হবে না পাকুড় dhuliyan শহর, এখন খুব কাছে আপনারা পেয়ে যাচ্ছেন ss fashion. এখানে আপনারা বিভিন্ন রকমের পোশাক দেখতে পাচ্ছেন। পুরুষদের জন্য পেয়ে যাবেন পাঞ্জাবি, প্যান্ট, শার্ট এবং মহিলাদের জন্য পেয়ে যাবেন গাজিয়া থ্রি পিস এবং বিভিন্ন রকমের ডিজাইন। আরো পেয়ে যাবেন শিশুদের জন্য এক্সক্লুসিভ কালেকশন, তার সাথে রয়েছে আরো অনেক রকম অ্যাক্সেসরিজ, যা একই ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই শপ বা ss fashion দোকান দেখতে পেলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কালেকশনের অভাব নেই। যা দেখবেন আপনারা, আমি তো দেখে প্রথমে কি বলবো সত্যি। তো সর্বপ্রথম আমরা দোকান ওনারের সাথে মানে ss fashion ওনারের সাথে কথা বলবো যে এখানে কি কি পাওয়া যায় এবং এখানে আসতে গেলে এখানকার ঠিকানা সবকিছু জেনে নেবো। দাদা আসসালামু আলাইকুম। তো ss fashion এর সম্পর্কে দাদা একটু কথা বলতেন আপনি।
আমার ss fashion, এই ss ফ্যাশনে এসে মানুষ হ্যাপি হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রেট যা আছে না, বাকি যে বাজার রয়েছে বাজার থেকে একেবারেই হাটকে রেট হবে ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আপনারা শুনতে পেলেন দাদার মুখে যে সর্বপ্রথম অনেকে ভালো ভালো পোশাক দেখতে চায়, ভালো ভালো মানে fashion সবকিছু চাই কাপড়ের মধ্যে, কিন্তু আরেকটা জিনিস ম্যাটার করে, সেটা হলো দামের দিক দিয়ে। কিন্তু দাদা একটা কথা বললো যে আমি খুব ভালো লাগলো। তো আরো বাকি কথা শুনে নেবো দাদার মুখ থেকে।
তারপর বলি যে আমি আমার দোকানে এসে আর dhuliyan যাওয়া লাগবে না, পাকুড় যাওয়া লাগবে না, চাঁদপুর যাওয়া লাগবে না, ইনশাআল্লাহ আমার দোকানে এক ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন।
দাদাকে আমি জিজ্ঞেস করবো যে ছেলেদের জন্য এবং মহিলাদের জন্য এবং শিশুদের জন্য কেমন কেমন আপনাদের কাছে পোশাক রয়েছে বা কেমন কেমন ডিজাইনের পোশাক পাওয়া যেতে পারে
মেয়েদের জন্য অনেক কিছু পাওয়া যাবে, চুড়িদার পিস পাওয়া যাবে, চুড়িদার পাওয়া যাবে, সারারা পাওয়া যাবে, প্লাজো পাওয়া যাবে, পেন্সিল প্যান্ট সেট পাওয়া যাবে, অনেক কিছু পাওয়া যাবে। এমনকি এক কথায় এখন যা ট্রেন্ডে রয়েছে সে সব কিছু পাওয়া যাবে ইনশাআল্লাহ।
পুরুষদের জন্য
পুরুষদের জন্য প্যান্ট শার্ট পাওয়া যাবে, টি শার্ট পাওয়া যাবে, পাঞ্জাবি পাওয়া যাবে, ব্লেজার পাওয়া যাবে, শেরওয়ানি পাওয়া যাবে ইত্যাদি।
আর শিশুদের জন্য।
শিশুদের জন্য তো আরো দারুণ দারুণ sherwani, blazer, shirt, pant, half T shirt, full T shirt ইত্যাদি।
এবার জানতে চাই দাদা যে আপনার এই দোকানে মানে ss ফ্যাশনে আসতে গেলে পুরো ঠিকানাটা বলুন।
এখানে ss fashion আসতে গেলে anjana হাই স্কুল মোড়ে আসলে গেলে ss fashion দেখে যাবেন, দেখতে পেয়ে যাবেন।
তো বন্ধুরা শুনতে পেলেন, আর পাকুড় বাজার বা dhuliyan bazar যাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে dhuliyan পাকুড় রোড, যেটা মিডিলে chanchki পড়বে, ওখান থেকে মাত্র এক কিলোমিটার উত্তর দিকে আপনারা চলে আসবেন, anjana হাই স্কুল মোড়। তো দাদার মুখে অনেক কিছু জানলাম। এবার আমরা দেখবো যে এখানে কালেকশন কি কি আছে ছোট বাচ্চাদের বা পুরুষ মহিলাদের। তো সর্বপ্রথম এখানে আমরা চলে এসেছি যে এখানে কিছু প্যান্ট রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের প্যান্ট। আমি কিন্তু সত্যি বলছি এরকম ডিজাইনের প্যান্ট বা শার্ট অন্য কোথাও দেখতে পাওয়া যায় না, এই প্রথম আমি এখানে দেখলাম। শুট করার স্টার্টই আমরা দেখতে পেলাম একটা ছোট ভাই এসেছে এখানে, মনে হয় সে কিছু দেখছে। তো ভাইকে জিজ্ঞেস করবো, ভাই তোমার নাম কি, বাড়ি কোথায়?
ইব্রাহিম শেখ, বাড়ি এখানেই।
বাড়ি এখানে। এখানে কি দেখছো?
এখানে প্যান্ট দেখতে এসেছি।
তাই কোনটা প্যান্ট পছন্দ হয়েছে তোমার?
প্যান্ট এটাই পছন্দ হয়েছে।
আচ্ছা ইব্রাহিম ভাই, তোমাকে জিজ্ঞেস করতে চাই যে অনেক বড় বড় বাজার ছেড়ে এখানে কেন আসলে এই দোকানটায়?
এখানে মানে ভালো ভালো সব কাপড় মাপড় পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, তাই এখানে এসেছি।
তাই খুব ভালো। তোমার কোনটা পছন্দ হয়েছে?
এটা পছন্দ হয়েছে।
আপনারা নিজের কানে শুনলেন এই ইব্রাহিম ভাই এখানে এসেছে এস এস ফ্যাশনে সে প্যান্ট কিনতে এবং টি শার্ট কিনতে। আর কি বললো যে অনেক জায়গা থেকে এখানে ভালো ভালো পোশাক পাওয়া যায় খুব কম দামের মূল্যে, মানে খুব কম দামের মধ্যে। তো আপনারাও আসতে পারেন এখানে। এখানকার ঠিকানা তো আপনাদেরকে বলা হলো, এবং ঠিকানা আরো যদি জানতে চান বিশেষ লোকেশন আপনাদের দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আর মোবাইল নম্বর যদি জানতে চান ডিসক্রিপশনে দেওয়া থাকবে। বাকি আরো কালেকশন যদি দেখতে চান তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কালেকশন আছে এখানে পুরুষদের মহিলাদের জন্য। আর নেক্সট ভিডিও আপনাদের দেখাবো একদম খুলে খুলে, কারণ যে খুব নিকটে চলে আসছে আমাদের eid, আর এখন চলছে রমজান। রমজান মাত্র আজকে তিনটা রমজান হয়েছে, রোজা হয়েছে কমপ্লিট, আর সামনে চলে আসছে eid. আর এই মানে ঈদের ঈদের স্পেশালি হচ্ছে যে আমাদের fashion, সত্যি fashion পুরুষদের হোক বা মহিলাদের হোক বা ছোট ছেলেদের হোক। তো তো বন্ধুরা আর ভিডিও লম্বা না করে আপনাদেরকে অনেক কিছু দেখালাম এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আর শেষ অবধি যদি দেখে থাকেন ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। এইরকম ক্লথ শপের দোকানের যদি ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যদি দেখছেন তো পেজটা ফলো করবেন, Simple Boy Alfaj. আবারও দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে, বা আবার নেক্সট ভিডিও আমি চেষ্টা করবো এস এস ফ্যাশনের ভালো একটা ভিডিও যাতে আপনাদের সবকিছু দেখাতে পারি। আর আজকের মতো এখান অবধি, আবার দেখা হচ্ছে।